আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভ বিকেল। হলুদ গোলাপ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি আমি। এটা হচ্ছে কক্সবাজার পর্যটন কর্পোরেশনের ইয়েতে, হোটেল শৈবালে হলুদ গোলাপ। এখানে বিভিন্ন রকম গোলাপ আছে। আজকে গোলাপের সমাহার দেখাবো আপনাদেরকে। এই যে লাল গোলাপ আছে, এর পাশে এটা একরকম গোলাপ, খুব সুন্দর। গোলাপি কালারের মধ্যে সাদা সাদা ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আছে হচ্ছে এই যে, এটা গোলাপি কালার, গোলাপি কালারও না, গোলাপি লাল এই জাতীয় মিশ্র কালার। আসলে শৈবালের সেই গোলাপ বাগান, ঐতিহ্যবাহী গোলাপ বাগান আগে থেকেই ছিল এটা। হ্যাঁ, এদিকে আছে একটা, এটাকে কি কালার, এটা মনে হয় আগের সেই গোলাপ। এটা এই যে গোলাপ, আসলে অসাধারণ গোলাপগুলো। এটা এক রকমের গোলাপ, আমি আসলে নাম জানি না, তবে গোলাপ আমার খুব প্রিয় ফুল। এদিকে আছে হচ্ছে একটা টকটকে লাল, একদম টকটকে লাল গোলাপ। এই যে দেখতে পাচ্ছেন টকটকে লাল। এখানে হচ্ছে সাথে আছে আমার দুই ছেলে, এরাও ঘুরতেছে। আমার সাথী প্রায় সময় ছেলে মেয়ে কেউ থাকে। খুব সুন্দর গোলাপ। এটা একটা কালার, এই যে হলুদ। একই গাছে এটা হচ্ছে একরকম কালার, আর এটা হচ্ছে আরেক রকম কালার, আর এটা আরেক রকম কালার। আসলে শৈবালে ফুলের সেই সমারোহ, ফুলের গোলাপের সেই সমারোহ। সাদা গোলাপ আছে, খুবই সুন্দর এটা। এটা আরেকটা কালার। এই যে আছে আরো বিভিন্ন রকম গাছগাছালি। এই যে সাগরিকা রেস্তোরাঁ, শৈবালের সে ঐতিহ্যবাহী রেস্তোরাঁ, এক সময়ের সবচেয়ে দামি রেস্তোরাঁ। তবে এখন আগের মতো নাই, যেহেতু সরকারি রেস্তোরাঁ, আগের মতো জৌলুস এবং সার্ভিস নেই। সরকারি জিনিসগুলার এইটাই একটা সমস্যা আর কি। খুব সুন্দর কিছু দেখা যাচ্ছে এখানে। পরিবেশটা খুব সুন্দর কিন্তু, অসাধারণ ভিউ। আসো, রসল যাবো বাবু, আসো।